আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ডে মাস্টারপাড়া এলাকায় ৩ কাঠার একটি চমৎকার উঁচু জমি বিক্রি করা হবে। এটা রাস্তা থেকেও ২ ফিট উঁচা, ফুল বাউন্ডারি করা দুই পাশ, আর হালকা নিচু বাউন্ডারি করা হচ্ছে এক পাশ। রাস্তাটা হচ্ছে সামনে প্রস্তাবিত ২০ ফিট, এখন আছে আপনার ১৬ ফিটের মতো। আমি রাস্তা সহ জমিটা দেখাবো, আগে জমির পুরো ভিউটা দেখাইনি। ফুল যেহেতু বাউন্ডারি করা, সীমানা নির্ধারণ করা আছে, তাই আপনারা সরাসরি এসে দেখতে পারবেন। উত্তরা আবদুল্লাপুর থেকে সরাসরি মাস্টারপাড়া কাঁচা বাজার, মাস্টারপাড়া কাঁচা বাজারের পরে উত্তর দিকে যে রোডটা চলে আসছে সেই রোডটা ধরে চলে আসতে হয় জমিটিতে। চমৎকার লোকেশনের এই জমিটি যদি নিতে চান সরাসরি আসবেন। ৩ কাঠার প্লট, উঁচু জমি, রাস্তা থেকেও উঁচু জমি এক কথায়। তো বুঝতেই পারতেছেন জমিটির ভবিষ্যৎ ভালো, এলাকার মানুষের সামাজিকতাও ভালো। আশপাশে কাছাকাছির ভিতরে ১০ মিনিট পায়ে হাঁটা পথ দিয়ে আপনি স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু পৌঁছাতে পারবেন। মাস্টারপাড়া কাঁচা বাজার থেকে ১০ মিনিট পায়ে হেঁটে আসতে পারবেন। আর রিক্সা টিক্সা দিয়ে আসলে হয়তো বা ৩-৪ মিনিট সময় লাগে। চমৎকার এই লোকেশনের জমিটি নিতে চাইলে দেখতে আসবেন। আর দামটা অবশ্যই আমি আমার WhatsApp এ দিয়ে দিব, আপনারা আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। WhatsApp এ আপনি SMS এর মাধ্যমেও দাম জানতে পারবেন। আমি সামনের রাস্তাটা দেখাবো এক্ষুনি, ফুল জমির ভিউটা দেখাইনি। বর্তমানে কোনো স্থাপনা নেই জমিটিতে। আমি এখন আপনাদেরকে রাস্তাটা দেখাবো। এই হচ্ছে রাস্তা, একদম ১৬ ফিট ক্লিয়ার করা আছে। এখন বর্তমানে ১৬ ফিটের মতো আছে। এটা ২০ ফিটের প্রস্তাবিত রোড, চমৎকার রোড এটা, একদম এই এসে বাউন্ডারি করা পাশেই জমি। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা যারা এই বাজেটের মধ্যে বা এরকম জমি খুঁজতেছেন তারা সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।